তো স্বাগতা দিদির এখন ঘুম ভাঙেনি, কালকে হাঙ্গামা দেখতে গেল। হ্যাঁ।
Hello everyone, welcome to my new vlog. তো গাইজ, এখন বাজে ওই 7:30টার মতো। ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই এদিকে দেখতে পাচ্ছি যে পূজা, তো সেদিকে পূজা করা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার গলাটা খুব খারাপ হয়ে গেছে, মানে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য হয়তো সর্দি কাশি লেগে একটু সর্দি লেগে গেছে।
তো খুকুমণিরা সব মুখ ধুচ্ছে, সে হচ্ছে বিস্কুট খাচ্ছে। হ্যাঁ, ওই কি রে, এটা কি বিস্কুট? নম নম ভালো লাগছে। হ্যাঁ, তো স্বাগতা দিদির এখন ঘুম ভাঙেনি, কালকে হাঙ্গামা দেখতে গেল। হ্যাঁ, ওই তো স্বাগতা দিদির এখন ঘুম ভাঙেনি। হ্যাঁ, কি রে, এখন ঘুম ভাঙেনি। লেকচি মুখ ধুয়েলে, মুখ ধুয়েলে, মুখ ধুয়েলে।
তো বন্ধুরা, এদিকে চলে এসছে পূজাও, রান্নাবান্না বসিয়েছে এখানে বাইরে। তো ও রান্না করছে, বলে একটু তাড়াতাড়ি রান্নার কাজটা মিটিয়ে নিই। তো ওরা আজকে মাংস রান্না করছে। তো কাকলিও আছে, কাকলি বলছে যে আমি বাড়ি চলে যাব। তো আমি বলি চলো তাড়াতাড়ি রান্নাবান্না করে নাও, স্বাগতাও খেয়ে স্কুলে চলে যাবে, তো ওরাও খেয়ে বাড়ি চলে যাবে। তো এইভাবে করে এই যে রান্নাবান্না হচ্ছে এদিকে এখন। তো এরা তো এদিকে রান্নাবান্না করছে, তো আমি একটু চলে এলাম আমাদের বরজ বাড়িতে। তো বরজের বাড়িতে অ্যাকচুয়ালি আমি ছোটোবেলায় বাবার সাথে একটু যুক্ত থাকতাম, মাঝে মধ্যে আসতাম। তো এখন সবসময় সুযোগ হয়ে ওঠে না, তাই মাঝে মধ্যে একটু মন খারাপ হলে বা কোথাও একটু ঘুরে ফিরে এলে চলো একটু বরজ বাড়ি ঘুরে আসি, বাবা এদিকে কী করছে। তাই একটু পান বরজের এদিকে চলে এলাম। তো গাইস, এটা হচ্ছে বরজ বাড়ি বলে। যাদের পান চাষ আছে বা যারা পান চাষ করে তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কি পান। তো এদিকে এই বরজ বাড়ি ঘুরতে ঘুরতে এবার চলে এলাম সেই খাট দোকানে। সে তারা আমাদের অ্যাকচুয়ালি সেগুন খাট রেডি করে দেবে বলছিল, সে অনেক দিন টাইম নিয়ে নিছে। অ্যাকচুয়ালি ওদের একটা কিছু সমস্যা হয়ে গেছিলো, যার জন্য ওরা কমপ্লিট করতে পারেনি। তো আমাকে সব কিছু বুঝিয়ে বললো। তো আজকে ওরা খাটটা ডেলিভারি দেবে। তো খাটটা নিলে মানে পূজার একটা আশা পূর্ণ হবে যে ও মানে অনেক দিন আগে থেকে আমাকে বলছিল যে একটা সেগুনের খাট নেব আমরা, বক্স খাট নেব। তো সেই হিসাবেই ওর আশা পূর্ণ হয়েছে। আর আমরা ভাবছিলাম তো চলো আমাদের একটা অ্যাসেট জব, অনেক দিন ধরে আশা ছিল যে বক্স খাট নেব। তো ওখান থেকে এসে আবার আমরা চলে এলাম এই যে নিকাশির একটা বাজারে চলে এলাম, মানে এখানে একটা শাড়ি দোকানে চলে এলাম। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের বাড়িতে যে ঠাকুর কাজ করা হবে, যে শুক্রবার দিন আমাদের যে ভাগবত পাঠ করা হবে, তো তার জন্য আমাদের সব কিছু একটু একটু করে অ্যারেঞ্জ করতে হচ্ছে, কিছু কেনাকাটাও করতে হচ্ছে। তো তার মধ্যে এই যে শাড়ি দোকানে পূজা বলছে যে কিছু ছাপা শাড়ি আমরা এখান থেকে নিয়ে নেবো। এখানে অ্যাকচুয়ালি রেটটা ঠিকঠাক লাগায় মোটামুটি, এর আগেও কিনেছি আমরা, তো তাই চলে এলাম এখানে। তো এখান থেকে আমরা কিছু শাড়ি নিয়ে নেব, তারপরে বাকি আরও কিছু আছে, হয়তো রাধামণির হাটও যেতে হতে পারে আমাদের।
তো ওই যে শাড়ি দোকান থেকে চলে এলাম এখন। শাড়ি দোকান থেকে এসে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কিছু ধান রোদে দেওয়া ছিল অ্যাকচুয়ালি, সেই ধানগুলো বাবা বলছে একটু কুড়িয়ে নে। আর বাবা অ্যাকচুয়ালি বরজে একটু কাজ করছিল আর কি, তাই আমি আর ঠাকুমা মিলে এগুলো একটু ফটাফট করে কুড়িয়ে নিলাম। আর রোদ্রুটাও বেশ ভালোই ছিল, তো বলি চলো ফটাফট ধানটা কুড়িয়ে নেই, তারপরে আর অন্যান্য কাজ করা যাবে। তো এবার ধান টান কুড়িয়ে এবার খাওয়া দাওয়ার কাজ মিটিয়ে নেই, বলি চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়ার কাজ মিটিয়ে নেই, তারপরে আর অন্যান্য কাজ করা যাবে। তো এই যে খেতে বসেছি এখন।
তো গাইস বাজে এখন 4টা মতো। তো স্বাগতা এসেছিল, স্বাগতার হচ্ছে সে চকলেট নিয়েছিল, তার দুটা চকলেট নেওয়ার কথা ছিল, লেট হওয়ার জন্য সে তিনটা চকলেট নিয়েছে। স্বাগতা না তিনটা নিয়েছিল।
আমি আরেকটা চকলেটও খেয়ে
স্বাগতার একটা দেখি, তুমি কটা নিয়েছো দেখি। স্বাগতা হচ্ছে
আমি দুটো নিয়েছি, এইটা আমি খেয়ে নেবো।
হ্যাঁ তুমি এটা খেয়ে নেবে। তো হচ্ছে ওকে ঘুম পাড়ানোর জন্য ওকে বলেছিলাম যে তুই যদি ঘুমাও তাহলে একটা চকলেট পাবি। তাহলে ও ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে যা লেট হয়েছে বলে না আমাকে একটার বদলে তাহলে দুটা দিতে হবে, তাহলে ডবল ডবল করে হয়ে যাচ্ছে। স্বাগতা এই করে কটা চকলেট লিছু তুই?
আমি দুটো।
দুটা নিয়েছে, আর একটা তার মাসিমণির জন্য গিফট রেখেছে সে। হ্যাঁ কথা।
গুড মর্নিং এভরিওয়ান। তো গাইজ কালকের ব্লগটাকে আজকে কন্টিনিউ করছি, তার কারণ কালকে আর ব্লগ করতে পারিনি বিশেষ কাজের জন্য। তো এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এই যে রেডি হচ্ছি। আর বিভিন্ন কাজ আছে আমাদের, অনেক দায়িত্ব আছে এখন আমাদের, সেই ঠাকুর কাজ নিয়েও আমরা একটু ব্যস্ততার মধ্যে আছি, সব কিছু রেডি করতে হচ্ছে, অ্যারেঞ্জ করতে হচ্ছে। তো এখন আমাদের ঘুম থেকে উঠেছি আমি জাস্ট একটু আগে। তো স্বাগতা এখনও ঘুম থেকে উঠেনি, স্বাগতা উঠে যাবে, উঠে গেলে নিচে আরও কিছু কাজ আছে সেগুলো করতে হবে। পাপা উঠে পড়ো,
আজকে স্কুল ছুটি দেয়নি।
আজকে স্কুল ছুটি দেয়নি?
আজকে স্কুল ছুটি থাকলে অনেক পড়া হতো।
স্কুল ছুটি থাকলে অনেক পড়া হতো।
স্কুল ছুটি দেয়নি।
স্কুল ছুটি দেয়নি মানে পড়া তো আছে। আজকে কি আছে?
কি বলতেছে?
পড়া আছে তো, সেই পড়াগুলোই তো আমাদের করে নিলেই তো হয়ে যাবে।
আজকে স্কুল ছুটি দেয়নি। স্কুল ছুটি থাকলে
আজকে তো স্কুল হবে তো, স্কুল হবে তো আজকে, স্কুল হবে তো, স্কুল হবে নি আজকে? স্কুল হবে আজকে, চ ক্লাস হবে, উঠে পড়, উঠে পড় চ।
তো অ্যাকচুয়ালি কী হয়, স্বাগতা ও তার স্কুলে চলে যায়, স্কুল থেকে এসে আর রেস্ট করার সুযোগ পায় না, মানে দুপুরবেলা ঘুমানোর সুযোগ পায় না, ছোটো বাচ্চা তো। তো রাত্রিবেলা একটু ঠিকঠাক করে ঘুম হয়ে গেলে আর সারাদিনটা আর কোনো সমস্যা নেই। তারপর সামনে পরীক্ষাও আসছে, তো ওই জন্য ও একটু সকাল সকাল একটু ঘুমিয়ে নেয়, তো ওকে কেউ ডাকে না, তো ওই জন্য ও 8:30 8টার সময় উঠে আর কি। তো বলছি চলো এখন তো 8টা উপর হয়ে গেছে, চলো উঠে পড়ো এবার, চলো। এখনও ঘুম হয়নি ঠিক মতো, উঠে পড়ো চলো। তো স্বাগতা এক্ষুনি ঘুম থেকে উঠছে, তো স্বাগতার একটু মন খারাপ, স্কুলে যেতে হবে, তাই স্কুল যেতে হবে, স্কুলে যেতে হবে তো। চলো তাড়াতাড়ি একটু রান্না বান্না হয়ে গেলে তাহলে খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে। হ্যাঁ কি চলো মুখটা ধুয়ে নাও চলো। তো গাইজ আমাদের এই এরিয়াটা পরিষ্কার করতে হবে, এখনও এইভাবে করে নোংরা হয়ে আছে, এখানে সেই ঘাস টাসগুলো হয়ে আছে, সেই যে অ্যাকচুয়ালি পালং শাকরা আমরা চাষ করেছিলাম না, সেইগুলো সব আছে এখন, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন।
তো পূজা তো এদিকে রান্না বসিয়েছে, ও রান্না বান্না করছে, কচি স্কুলে যাবে। আমি বলি চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নাও। তো তখন আমি ভাবছি যে সামনের এরিয়াগুলো পরিষ্কার করবো, তার কারণ কাজও আগিয়ে আসতেছে, তো আমাদেরকে ফটাফট ওই এরিয়াটা পরিষ্কার করে নিতে হবে। আমিও চলে এলাম এই যে বাগানের মধ্যে, ফটাফট বলি যে চলো এইসব এরিয়াগুলো এখন থেকে পরিষ্কার করে দিই, না হলে পরে তো আর সময় পাবো না এসব পরিষ্কার করতে। তাই একেলা কোদাল নিয়ে লেগে পড়লাম যে প্রথমে এই ঘাসগুলো আর যেই শাকগুলো আগে লাগানো ছিল বলি সেগুলো আগে পরিষ্কার করে দিই। অ্যাকচুয়ালি কী হয়েছে, ওখানে আগে পালং শাক কিছু লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব ভালোই হয়েছিল, যে এইভাবে করে কেটে কেটে খাওয়া হয়। তখন পালং শাকগুলোকে যদি আমরা যত কেটে খাইতে থাকবো তত কিন্তু এগুলো আরও বাড়তে থাকে। তো এইভাবে করে এই এরিয়াগুলো সব পরিষ্কার করছি এখন। বন্ধুরা এই যে সামনের এরিয়াটা পরিষ্কার করে যে চলে এলাম। আজকে অ্যাকচুয়ালি মঙ্গলবার, তো মঙ্গলবার একটু সারাদিনটা আমি ফল খেয়েই থাকি। তো বাড়ির গাছের পেঁপে ছিল আর কিছু সাঙ আলু আর এখানে জামরুলগুলো ছিল। আমি বলি চলো একটু খেয়ে নিই, আমার মঙ্গলবারের খাওয়ার হয়ে যাবে এখান থেকে। স্বাগতা একটু পড়তে বসছিল, ওকে বলছি যে ভাই তাড়াতাড়ি রেডি হয়ে যা। ও মানে কোনোদিন পড়তে বসে আবার কোনোদিন বসে না। আমি বলি চলো সকাল সকাল একটু ইয়ে করে নিলে তারপর ওকে স্কুলে দিয়ে আসতে হবে আমাকে।
তো গাইস স্বাগতাকে দিয়ে এলাম, দিয়ে এসে যে জল নিয়ে এসেছি। জলটা না হলে খুব সমস্যা হয়, কারণ সাবমার্সিবলের জল বা হ্যান্ড পাম্পের জলটা ঠিক আছে, বাট বেশি খাওয়াটাও ভালো না, মানে পেট গুড়গুড় করে বলছে সব। তার জন্য এই বোতলের জলটা একটু নিয়ে এসেছি। আরোর জলটা ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো, বাট সবসময় আবার আরোর জল খেলে সেটাও ভালো না, চেঞ্জ করে করে খাওয়া উচিত। তো বন্ধুরা আমাদের আজকে খাটটা দেওয়ার কথা ছিল, তো আশা করছি খাটটা নিয়ে আসছে, ওরা বলছে যে একটু টাইম লাগবে। তো তার মধ্যে আমি এই রুমটাকে আমাকে ক্লিন করতে হবে, রেডি করতে হবে। এই জিনিসপত্রগুলো এইভাবে করে পড়ে আছে, আর একটা আলমারি এখানে ঢোকাতে হবে, তার জন্য সেট করতে হবে। তো এই জিনিসগুলো অ্যারেঞ্জ করি, ততক্ষণে ওরা খাটটা নিয়ে আসুক। ওরা ফোন করছিল, তাড়াতাড়ি ঢুকে যাবে। তো ওরা আসুক, ততক্ষণে একটু জিনিসপত্রগুলো সব রেডি করি।
তো বন্ধুরা, অনেকদিন অপেক্ষার পর ফাইনালি যে সেগুন কাঠের খাট পেলাম আমরা। তো তারা এইভাবে করে দিয়ে গেছে এখন, আর মিস্ত্রি আসবে ওরা সেট করার জন্য। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তবে সেগুন কাঠের অ্যাকচুয়ালি অরিজিনাল যে কোয়ালিটি সেটাই কিন্তু এটা আলাদাভাবে কোনো কালার করা হয়নি, মানে ওটাকে জাস্ট পালিশ করে দেওয়া হয়েছে, কিন্তু আলাদা করে কোনো কালার মারা হয়নি। তো অরিজিনাল যে সেগুন কাঠের যে ডিজাইন, সেই ডিজাইনই কিন্তু এর মধ্যে আছে। তো এটা হচ্ছে মানে পূজার অনেক দিনের স্বপ্ন ছিল যে ও সেগুন কাঠের জন্য আমাকে বলেছিল যে সেগুন কাঠের একটা বক্স খাট নেব। তো ওর আশা সম্পূর্ণ হলো।
তো গাইজ, মালটা এক্ষুনি এসছে। এই মালটা তৈরি করাতে প্রায় ও 4.5-5 মাস সময় নিয়ে নিয়েছে, মানে এত টাইম কেউ লাগায় না। এবার কি নিজেদের পরিচিতর মধ্যে কাছাকাছি, তাই ওর কাছে করালাম, কিন্তু এতটা টাইম নিয়ে নেবে বলে কোনোদিন ভাবতে পারিনি। তো গাইজ, পূজার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, সেগুনের খাট নেবে, সেগুনের খাট নেবে। এই যে সেগুনের খাট এসে গেছে, এই হচ্ছে খাট। খাটের মধ্যে মানে যা নিমের উপরে বা অন্যান্য কাঠের যা খরচা, তার থেকে ডবলেরও বেশি খরচা। তো খরচাটা আছে বলে না, শখের দাম লাখ টাকা, সেইভাবে করেই লাগানো হয়েছে। চলো ঠিক আছে, অনেক দিনের স্বপ্ন পূরণ হলো পূজার, এটাই ভালো। তো গাইজ, নতুন খাটে মাল ঢুকানোর জন্য আমার দায়িত্ব পড়েছে। এই যে মাল ঢুকাচ্ছি এখন এই যে বক্সের ভেতরে। তো এইগুলো কিছু মাল মেটেরিয়াল যদি ঢুকিয়ে রাখা যায়, তার বাড়ির আসবাবপত্র মানে বেশি যে জিনিসপত্রগুলো সেগুলো এর মধ্যেই ঢুকে থাকে আর কি। মানে কখনো কখনো প্রয়োজন হয়, হয়তো বছরে একবার প্রয়োজন হয়, সেই জিনিসগুলোকে এইভাবে করে যদি রেখে দেওয়া হয় খুব সুবিধা হয়। তো বন্ধুরা, ফাইনালি আমাদের সেগুন কাঠ এসছে, এ দিয়ে খাট তৈরি হলো। খাট তৈরি এতটা টাইম নিয়ে নিল, তো অনেকটাই টাইম নিয়ে নিয়েছে। তো অলমোস্ট ঘর সাজানো হয়ে গেছে। তারপরে একটা গাদ্দা ওরা দেবে বলছিল, তো সেই গাদ্দাটা এখন দেয়নি, হয়তো কাল পরশুর দিকে দেবে। একটা বেড টেবিল দেবে বলছিল, সেটা ওই কাল পরশুর দিকে একসাথে নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।